হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Anas Agro. তো আজকে আমি আপনাদের জানাবো লটকন ফল সম্পর্কে, যে এই ফলটি কেমন টাকায় বিক্রি হয়, কিভাবে চাষ পদ্ধতি, সব কিছুই জানাবো এই ভিডিওতে। তো এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটি আমাদেরই বাগান। আমি Anas Agro চ্যানেলে লটকন, ছাগল খামার, হাঁস খামার, চীনা হাঁস খামার আর কি, এগুলো সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, সুপারি সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি এই সব বিষয়ে ভালো অভিজ্ঞতা পেতে চান। তো লটকন ফলটি হচ্ছে, এটি বৈশাখ মাসে হওয়া শুরু হয়, জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে, আষাঢ় মাসের আগে আগে এটি পেকে যায়। তো এটি হচ্ছে আমাদের বাগান। তো আমি এই বাগানটি এই বছর ৭৫,০০০ টাকা দামে দিয়েছি। এখানে প্রায় ১০০ গাছ আছে। ১০০ গাছের মধ্যে এবার নতুন গাছ সবাই দেখতে পাচ্ছেন, অনেক ছোটো ছোটো গাছ। তো এই গাছগুলি আমি ৭৫,০০০ টাকা বিক্রি করেছি এবার। এগুলো গাছের বয়স মাত্র ৩-৪ বছর, ৩ থেকে ৪ বছর। তো এইটুক বয়সীতেই আমি ৭৫,০০০ টাকা পেয়ে গেলাম। তো আপনারা এই ফলটি চাষ করতে পারেন। এটি তেমন কোনো যত্ন নিতে হয় না। রোপণ করার পরে কলম গাছ অবশ্যই রোপণ করতে হবে, কারণ কলম গাছ ছাড়া যে চারা গাছগুলো রোপণ করা হয়, সে চারা গাছগুলো ১০টি যদি চারা গাছ রোপণ করেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে একটিতে ফল আসতে পারে, না হলে বাকি ম্যাক্সিমামই মিস যায়, মানে পুরুষ গাছ হয়। তো আমি বলবো যে সবসময় কলম গাছটি রোপণ করবেন, তাহলে শিওরিটি পাওয়া যায় যে হ্যাঁ এটি ফল আসবে এই গাছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন, এগুলো আমি ৩০০ টাকা করে চারাগুলো নিয়েছিলাম। আর এই গাছ ছায়া খুব পছন্দ করে, মানে ছায়াতে খুবই ভালো হয়। এজন্য আমি সুপারি বাগানে সাথী ফসল হিসেবে লটকন চাষ করেছি। মোটামুটি ৪টা সুপারি গাছ পর পর একটি করে লটকন গাছ দেওয়া আছে। তো আপনারাও এইভাবে করতে পারেন, যাদের সুপারি বাগান আছে সেটি খালি না রেখে অবশ্যই লটকন চাষ করবেন। এখান থেকে একটি ভালো অ্যামাউন্ট আপনার প্রতি বছর আসবে। যেমন আমি আশা করতেছি যে আমার আরও সামনে ২-১ বছরের মধ্যে, যখন ২-৩ বছর যাবে, এটি ২ লাখের নিচে আমার এই বাগান বিক্রি হবে না। তো ২ লাখ টাকা ভাই কে আপনাকে টাকা দিবে বলেন? ২ লাখ টাকা কিন্তু কম না, অনেক টাকা। এই যে দেখুন সুপারি বাগানটি আমাদের, এটি প্রায় ৮ বিঘাতে সুপারি বাগানটি আছে, সাথে লটকন গাছ। এবং আমি চুইঝালের গাছ লাগাবো প্ল্যান করতেছি, কারণ চুইঝালের দাম সবাই জানেন, অনেক ভালো দাম পাওয়া যায় চুইঝালের। কারণ দেখছি অনেক জায়গায় যে চুইঝাল সুপারি গাছে খুব ভালো উঠে। আমি এখানে পরীক্ষামূলক ৩টি গাছ রোপণ করেছি, সেটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজ কথায় আসি লটকন সম্পর্কে।
তো লটকন এটি কেজি 100 টাকার উপরে বিক্রি হয়। এক একটি গাছে আমার মনে হয় যে 1 মণ 1.5 মণ করে অনায়াসে লটকন হয়ে যায়, মাত্র এইটুক বয়সী গাছ। তো আমি যদি নিজে বিক্রি করি, আমার টাকার প্রয়োজন, তাই আগে দিয়ে দিয়েছি, আরও অনেক টাকা বিক্রি করা যেত। তো আসলে নিজে বিক্রি করার সময় সুযোগ থাকে না, যারা চাষি কৃষক, যাদের সবসময় কৃষকের কম দামই নিতে হয়, কি করার, আমরা তো দুই দিকে সময় দিতে পারি না। এই যে দেখুন কি পরিমাণ লটকন ধরে হয়েছে মাশাআল্লাহ। তো আপনারা সুপারি বাগানের ভিতর সুপারি বাগান খালি না রেখে চুই ঝাল এবং লটকনের চাষ অবশ্যই করবেন। আমি বারবার চুই ঝালের কথা বলতেছি, কারণ আমি এখনও লাগাইনি, তবে লাগাতে দেখছি যে এটি অনেক সুপারি গাছে অনেক ভালো হয় এবং ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, লটকনের থেকেও ভালো অ্যামাউন্ট পাবেন। তো আজকে আপনাদের এতটুকুই মেসেজ দেওয়ার ছিল লটকন সম্পর্কে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লটকন গাছে আবার আপনাদের মনে করিয়ে দিই, লটকন গাছে অবশ্যই কলম গাছ আপনারা রোপণ করবেন। কলম গাছ ছাড়া যদি আপনারা রোপণ করেন তাহলে সে গাছে ফুল হবে কিন্তু ফল হবে না। চারা গাছে ফল আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু কলম গাছগুলো ম্যাক্সিমামই মা গাছ হয়, মানে ফল দেয় এমন গাছ হয়। তো আমার এখানে প্রায় 160টি গাছ আছে, তার মধ্যে প্রায় 60-70টি গাছ ছোট, বড় না, ওই ছোট আলাদা বাগান ওইটা। তো এখানে যে কয়টি ফলন্তী গাছ আছে আমি এগুলো অলরেডি বিক্রি করে দিয়েছি 75,000 টাকায়। তো আপনারা এই ফলটি চাষ করতে পারেন, খুবই লাভজনক একটি ফল। আর অবশ্যই ছায়া জায়গায় লাগানোর চেষ্টা করবেন, কারণ ছায়া জায়গাতেই এটি ভালো হয়। যদি আপনি রৌদ্রযুক্ত জায়গায় এটি লাগান তাহলে এটিতে রোদের কারণে গাছটি বৃদ্ধি হইতে চায় না, মানে রোদ আর ছায়াতে যদি রোপণ করেন দেখবেন খুব তাড়াতাড়ি এটার থেকে ফল পাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।